জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমরা অনেকেই খাবারের অংশ বিশেষ যেগুলো ধরো খেতে পারে না, এমন অনেকেই রয়েছে, বাচ্চারা হয়তো পুরো খাবার শেষ করতে পারে না, বা অনেক বয়স্ক মানুষই আছে যারা কিন্তু হয়তো খাবার নিয়ে ফেলে কিন্তু পুরোটা শেষ করতে পারে না। সেই খাবার দাবার কিন্তু অনেকাংশেই আমরা ডাস্টবিনে কিন্তু ফেলে দিয়ে থাকি। এটা কিন্তু খুব পাপজনিত একটি কাজ। ডাস্টবিনে কখনোই কারোর কোনো খাদ্যের শেষাভাব বা খাদ্যের শেষ যেটা খাবে না সেরম কোনো খাবার কিন্তু কখনোই ডাস্টবিনে ফেলবে না। সবসময় জানবে আমরা যে খাবার গ্রহণ করে থাকি পুরোটাই কিন্তু মা অন্নপূর্ণার দান, আর ভাতের চাল হচ্ছে মা লক্ষ্মী স্বরূপ। এই দুজনেই কিন্তু আমাদের অর্থ দান করে থাকে এবং হচ্ছে অন্ন দান করে থাকে, যা দিয়ে কিন্তু আমরা নিজেদের মানে পেটের জ্বালা যাকে বলে বা নিজের খাদ্যাভ্যাস কিন্তু আমরা নিবারণ করে থাকি, বা এক কথায় বলে যে খিদে যাকে নিবারণ কিন্তু করে থাকি। অর্থাৎ যখনই তুমি খাবার দাবার কিন্তু ডাস্টবিনে যখনই ফেলবে, মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণাকে কিন্তু তোমরা অপমান করছো। এটা কিন্তু কখনোই করবে না। এতে কিন্তু নিজেদের সংসারে আর্থিক অভাব প্রচুর অনেক অংশে দেখা যাবে, সাংসারিক অশান্তি দেখা যাবে, রোগ নাড়ায় কিন্তু তোমরা ভুগতে শুরু করবে, ধার দেনা হওয়া কিন্তু তোমাদের সংসারে শুরু হয়ে যাবে। যদি একান্তই খাবার বেঁচে গিয়ে থাকে সেক্ষেত্রে কুকুরকে খাওয়াতে পারো। কাল ভৈরবের হচ্ছে বাহন, এতে কাল ভৈরব কিন্তু অনেক খুশি হবে। গরুকে দান করতে পারো, গরু হচ্ছে আমাদের দেবতা স্বরূপ, গৃহপালিত পশুও বটে, গরুকে দান করতে পারো। পুকুরে মাছকে দিয়ে দিতে পারো, মাছেদের মধ্যে দিয়ে দিতে পারো, মাছেরা খেয়ে নিতে পারে, তাতে মা লক্ষ্মী এতে অনেক অংশে প্রসন্ন হয়। এছাড়া বিড়ালকেও কিন্তু খাবারের শেষ ভাগ দিতে পারো, বিড়াল কিন্তু মা ষষ্ঠীর বাহন। কাজেই ভুলেও কিন্তু কেউ কখনো কোনো খাবার ডাস্টবিনে ফেলো না। একান্তই যদি ফেলতে হয়, নষ্ট যদি হয়ে থাকে, কোনো পশু পাখিকে দান করো, এতে কিন্তু তোমরা অনেক পুণ্যের ভাগিদারি হবে, কিন্তু কখনোই ভুলেও খাবার ডাস্টবিনে ফেলো না। এতে কিন্তু মা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মী কিন্তু খুব ক্রুদ্ধ হবেন।